আল্লাহু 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 নারীদের সম্মান ইসলামে অনেক বেশি ইসলাম নারীদেরকে অনেক মর্যাদা দিয়েছে আর ইসলামে নারীদের অবদানও পুরুষের চাইতে অনেক বেশি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আপনারা নারীরা যারা বলেন নাকি আপনারা খুব খুব নিয়ে চুপচাপ থেকে উত্তরটা দিলেন আদোমার হাওয়া নয় সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন নবীজি দাওয়াত আরম্ভ করলেন প্রথমে ইসলাম কবুল করেছেন নবীজির স্ত্রী আমাদের মা খাদিজা আনহা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে পারে আপনাকে টেক কেয়ার করতে পারে আপনার আনুগত্য করতে পারে আপনাকে সম্মান করতে পারে কিন্তু আপনার উপর ইমান আনা এটা কিন্তু সহজ কথা নয় আপনি প্রভাব পেতে চান আজকে বাসায় গিয়ে বলবেন আপনার স্ত্রী কি অবশ্য আমি আজকে থেকে আল্লাহর অলি হয়ে গেছি তুমি আমার কাছে মুড়ি হও ভাবি কি বলবে শুনবে না তুমি যে কি জাতের মানুষ এটা আমার চাইতে ভালো আর এলাকার কেউ জানে যত বড় হুজুর হন আর খেজুর হন বউয়ের কাছে সবাই ভালো উপজেলা চেয়ারম্যান হন আর এমপি হন আর মন্ত্রী হন বউয়ের কাছে সবাই ধর ঠিক আছে কথা একজন স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে পারে অসুস্থ হলে পরে সারা রাখ করতে পারে স্বামীকে সম্মান করতে পারে একজন স্ত্রী তার স্বামী সেবা করতে পারে তাকে সময় দিতে পারে ভালোবাসা দিতে পারে কিন্তু আনা এটা কিন্তু সহজ কথা নয় কিরকম চরিত্র থাকলে পরে একজন স্ত্রীর সঙ্গে সঙ্গে নবুতের উপর ইমান এনে ফেলেন চিন্তা করেন হেরা গুহায় আল্লাহ নবীর কাছে যখন সৈয়দিনা জিব্রিল আমিন কোরআন নিয়ে আগমন করলেন আল্লাহ নবী ঘরের মধ্যে ফিরে আসলেন বোখারির বর্ণনা এসেছে আল্লাহ নবী ঘরে ঢুকে বললেন আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও লাপাত হাসি তো নাফসি আমি আমার নফসের ব্যাপারে আশঙ্কা করছি পুরো ঘটনা তিনি বললেন পুরো ঘটনা শোনার পরে আম্মা খাদিজা আত্মা ফেরা রাদি আল্লাহ আনহা বললেন আমি আপনার সাথে পনেরো বছর ধরে সংসার করছি পনেরো বছর এই সাংসারিক জীবনে আমি আপনাকে খুব কাজ থেকে দেখেছি আপনার উঠা বসা চলাফেরা চলনে বলনে কথনে আমি আপনাকে এমন এক ব্যক্তিত্ব দেখেছি আপনার চলন বলন উঠা বসা বিহেভিয়ার এগুলো দেখলে মনে হয় এগুলো মনে সাধারণ মানুষের মতো নয়। আপনার চরিত্র প্রমাণ করে এগুলো চরিত্র পয়গাম্বরী চরিত্র এই জন্য আপনার কাছ থেকে এই ঘটনা শোনার পরে সর্বপ্রথম আমি আপনাকে নবী হিসেবে ঘোষণা দিয়ে সবার আগে আমি আপনার বিবি হয়ে আপনার উপরে ইমান আনলাম তিনি পরে নিলেন সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন একজন নারী আবার যখন ইসলামের জন্য জীবন দেওয়া দরকার তখন পুরুষের আগে জীবন দিয়েছেন একজন নারী সেই নারীর নাম হল সুমাইয়া রাহু আনহা ইসলামে নারীদের অবদান যেমন বেশি তেমনি নারীর মর্যাদাও ইসলামে কম না বেশি কত বেশি একজন নারীর মর্যাদা শোনেন জাহিনী যুগে কন্যা সন্তান জন্ম নিলে পরে সেই যুগের মানুষেরা কন্যা সন্তানকে জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলত সেই অজ্ঞতার যুগে একজন মহামানব পৃথিবীতে আগমন করলেন তার জবান থেকে পৃথিবীতে প্রথম নারীর সম্মান আর মর্যাদার পক্ষে এত সুন্দর বক্তব্য বের হলো আল্লাহর এসে বললেন তোমরা তোমাদের ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে মেয়েদেরকে জীবিত অবস্থায় কবর দিয়ে দিও না আল্লাহ নবী বললেন ইদা ওলিদালির রাজুলু ইবনাতান বাআস আল্লাহু আযযা ওয়া জাল্লা যখন কোনো ঘরে কোন কন্যা সন্তানের জন্ম হয় আল্লাহ তালা খুশি হয়ে সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে তার রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন কোনো হাদিস আজ পর্যন্ত পাই নাই এই যে হুজুর আমাদের বয়সে তো প্রবীণ আমার উস্তাদদের উস্তাদ এইরকম বয়সের মানুষ তিনি তার জীবনে অনেক হাদিস পড়িয়েছেন গবেষণা করেছেন জিজ্ঞেস করে দেখেন ছেলের ব্যাপারে এইরকম কোনো হাদিস হাদিসের কোনো কিতাবের ভেতরেই নাই কিন্তু মেয়ের ব্যাপারে এরকম হাদিস আছে যখন কারো ঘরে কোনো মেয়ে সন্তানের জন্ম হয় আল্লাহ সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে তার রহমতের ফেরেস্তা পাঠিয়ে দেন রহমতের ফেরেশতা এসে বলে আসসালাম আলাইকুম আহলাল বাই ঘরবাসী প্রত্যেকটি মানুষের উপর সালাম তারা এসে বলতে থাকে যে ঘরে এই কন্যা সন্তানের জন্ম হলো এই ঘরের মানুষের উপরে আল্লাহর রহমত আল্লাহর বরকত নাজিল হুক এই কন্যা সন্তানকে যদি তার মা বাবা উত্তম এই কন্যা সন্তানকে যদি তার মা বাবা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে লালন পালন প্রতিপালন করে উত্তম শিক্ষায় শিক্ষিত করে যদি সৎ পাত্রস্থ করে আল্লাহ নবী বললেন ওই পিতা মাতাকে আল্লাহ আমার সাথে জান্নাত দিবে আল্লাহ নবী ওই সমাজে নারীর সম্মানের মর্যাদার কথা বলেছেন যেই সমাজে বাজারে মাছ মাংস তরকারির মতো নারীদেরকে কেনা বেচা করা হতো বিবাহ ছাড়া নারীদেরকে পুরুষেরা ভোগ করত অসভ্য সেই সমাজে আল্লাহ নবী সভ্যতার কথা শোনালেন মনুষ্যত্বের কথা শোনালেন মানব আল্লাহ নবী মানবিকতার কথা শোনালেন নারীদের ইজ্জত সম্মানের পক্ষে কথা বললেন নবীজি বললেন শোনো কন্যা সন্তান জন্ম চেহারা কালো করে ফেলো না আমাদের সমাজে অনেক ভাইয়েরা আছেন যদি তার ঘরে দুইটা তিনটা চারটা মেয়ে সন্তান হয় বউয়ের সাথে তার মেলামেশায় সমস্যা দেখা দেয় দাম্পত্য কলো আরম্ভ হয়ে যায় তার স্ত্রীকে অপবাদ দেয় গালিগালাজ করে আজকে বিজ্ঞানের যুগে এমন অজ্ঞ কাজ যারা করে তারা হলো দুনিয়ার সবচেয়ে বড় জা কারণ একটি সন্তান জন্মের জন্য শুধু নারী নয় হয় এখানে পুরুষেরও কাজ আছে না নাই কন্যা সন্তান জন্ম নিলে দেখা যায় তার বুবের উপর রাগ করে আরে ভাই কন্যা সন্তান পাওয়া এটা হলো বলো নে ব্যাপার এটা বড় সৌভাগ্যের ব্যাপার কারণ যে স্বামী আর স্ত্রী দুনিয়াতে সৌভাগ্য সৌভাগ্যবানার সৌভাগ্যবতী আল্লাহ তালা দয়া করে প্রথম তাদেরকে কন্যা সন্তান দান করে কন্যা সন্তান পাওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার এটা হলো সৌভাগ্যের আলামত বরকতের আলামত আল্লাহর নবী সাহাবীদেরকে একদিন বললেন শোনো আমার সাহাবিরা যার ঘরে তিনটা কন্যা সন্তান আছে ওই কন্যা সন্তানকে যে ব্যক্তি আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে সৎপাত্রস্ত করবে আমার দিকে তাকান আল্লাহ নবী সাহাবিদেরকে কথাগুলো বলার সময় এই দুইটা আঙ্গুল দেখালেন এই দুইটা আঙ্গুল দেখায় বললেন এই দুটো আঙ্গুলে কর্তৃত করে নবীজি বললেন যে ব্যক্তি তার তিনটি কন্যা সন্তানকে ভালোবেসে লালন পালন করবে কেয়া দিন ওই কন্যা সন্তান আরে পিতা মাতা আর আমি হবি এইভাবে এক জান্নাতে অবস্থান করলো দেখবেন আমাকে ছেলের ব্যাপারে একটা হাদিস আপনি ছেলের জন্য পাগল হয়ে যান বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ছেলেদের চাইতে মেয়েরাই মামাপকে সম্মান করিনি সে এক সাহাবে দাঁড়িয়ে গেলেন বললেন নবী আমার তো তিনজন নাই দুইজন আছে আমি কি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না নবীজি বললেন হ্যাঁ তুমিও আমার সাথে জান্নাতে থাকবে বলছিলাম ইসলাম নারীকে কেমন মর্যাদা দিল কন্যা হিসাবে দিল এরপরে আপনি তাকে শিক্ষা দীক্ষা দিবেন নবীজির জবান থেকে নারী শিক্ষার কথা পৃথিবীর জমিনে প্রথম বের হয়েছে আজ আমার সমাজে নাস্তিক পাড়ায় কিছু বাম রামদের মুখ থেকে নারী শিক্ষার কথা শোনা যায় এরা ইতিহাস সম্পর্কে অজ্ঞ এরা ইতিহাস মান করে জানে না আল্লাহর নবী বললেন তলাগুল নাইমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাহ প্রত্যেক নরনারীর জন্য জানার ফরজ আল্লাহর নবীর দাড়ি আম্মা আম্বা জানা ইশারাদ আল্লাহা উপস্থিত থাকতেন এখানে অনেক সাহেবরা এসেছেন জিজ্ঞেস করেন আম্মাজানা আমাজ অনেক গুরু হাদিস বর্ণিত হয়েছে নারীদের অনেক অবদান শিক্ষা ক্ষেত্রে অধিকার মর্যাদা দিয়েছে বিবাহ সাধীতেও ইসলাম নারীর অধিকার দিয়েছে মর্যাদা দিয়েছে একজন নারীকে যখন পুরুষ বিবাহ করবে আল্লাহ বলেছেন মহন না দিয়ে তারপরে সম্মানের সাথে বাড়িতে উঠায় আর একজন নারী তখন তার সর্বোচ্চ মর্যাদায় চলে যান বিবাহের পরে তিনি যখন সন্তান জন্ম দেন তখন যখন মাতৃত্বের স্বাদ আস্বাদন করেন যখন তিনি মা হয়ে যান তখন তিনি সম্মানের মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন হয়ে যান ইসলাম তাকে এত মর্যাদা দিল ইসলাম তাকে এত সম্মান দিল একজন পুরুষ সারা জীবন স্যান্ডেল জুতা তার পায়ের তলায় থাকে কিন্তু একজন নারী যখন মা হয়ে যান পায়ের তলায় তখন স্যান্ডেল আর জুতা থাকে না ওই মায়ের পায়ের তলায় আল্লাহ সন্তানের জন্য বেহস্ত রেখে দিয়েছি তাহলে বলে নারীদের মর্যাদা ইসলামে কম না বেশি জন্য নারীদেরকে সম্মান করবেন তো আপনারা যুবক ছেলেরা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারি মেরো না ইফটিজিং করো না তুমি যে একটা মেয়েকে ইফটিজিং করো টিস করো তোমার বোনকে কেউ এরকম টিস করলে তোমার কেমন লাগবে অসভ্য বদমাস ছেলেদের মতো মেয়েদেরকে ডিস্টার্ব করো না রাস্তাঘাটে নিজের চরিত্র ঠিক করো আল্লাহ যুবকদেরকে কবুল করেন যত মা বোনেরা এসেছেন আল্লাহ সব মা বোনদের জীবনের গুনা মাফ করে দাও